দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবর্তনের হাওয়া বইছে প্রায় সকল সেক্টরেই। সেই বদলের হাওয়া পৌঁছেছে জেলখানাতেও। জেলখানা থেকে একে একে মুক্তি পাচ্ছে তালিকাভুক্ত দেশের শীর্ষ সন্ত্রাসীরা। সরকার পতনের পর ইতিমধ্যে ৬ জন সন্ত্রাসী মুক্তি পেয়েছেন, যাদের বিরুদ্ধে হত্যাসহ ডজনের বেশি মামলা রয়েছে। এছাড়া আরও সন্ত্রাসীদের মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ৫ আগস্টের পর থেকে যে সকল সন্ত্রাসীরা মুক্তি পেয়েছেন তাদের বেশিরভাগই ১ থেকে ১.৫ যুগের বেশি সময় ধরে কারাগারে ছিলেন। এমনকি শুনলে গা শিউরে উঠবে, এ সকল সন্ত্রাসীরা জেলখানাতে বসেই ঢাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন। জেলখানা থেকে তাদের আদেশেই চলত বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম। এখনও কারাগারে আছেন এমন সন্ত্রাসীদের কেউ কেউ মুক্তির জন্য জোর তদবির করছেন। ইতোমধ্যে জামিনে মুক্ত হওয়া শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে আছেন কিলার আব্বাস হিসেবে পরিচিত মিরপুরের আব্বাস আলী, তেজগাঁওয়ের শেখ মোহাম্মদ আসলাম ওরফে সুইডেন আসলাম, মোহাম্মদপুরের ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল, হাজারীবাগ এলাকার সানজিদুল ইসলাম ওরফে ইমন। এছাড়া ঢাকার অপরাধ জগতের আরও দুই নাম খন্দকার নাইম আহমেদ ওরফে টিটন ও খোরশেদ আলম ওরফে রাসু ওরফে ফ্রিডম রাসুও কারাগার থেকে সম্প্রতি মুক্তি পেয়েছেন। ২০০১ সালের ডিসেম্বরে ২৩ শীর্ষ সন্ত্রাসীর তালিকা করে সে সময়কার সরকার। তালিকার একজন আব্বাস উদ্দিন ওরফে কিলার আব্বাস। গত ১৩ আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে মুক্তি পান অর্ধ ডজন হত্যা মামলার এই আসামি। এর দুদিন আগে ছাড়া পেয়েছেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ৩৬ মামলার আসামি নাসির উদ্দিন ওরফে শিবির নাসির। চলতি মাসের শুরুর দিকে একই কারাগার থেকে মুক্তি পেয়েছেন ৯টি হত্যাসহ অন্তত ২২টি মামলার আসামি আসলাম হোসেন ওরফে সুইডেন আসলাম। জামিন নিয়ে লাপাত্তা হয়েছেন কয়েকজন, যাদের বেশিরভাগের নামে ঝুলছে ইন্টারপোলের রেড নোটিশ। কারা কর্তৃপক্ষ বলছেন, সব ধরনের আইনি প্রক্রিয়ার পরে কারামুক্ত হচ্ছে এইসব আসামি। তবে দাগি সন্ত্রাসীদের এভাবে জামিনে মুক্তিতে আতঙ্কে রয়েছেন অনেকেই। অনেকেই বলছেন, দেশের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। এমনকি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কাও করছেন অনেকে। কারণ এই সকল সন্ত্রাসীরা জেলে থাকাকালীনও সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। সরকার পতনের সুযোগে বের হওয়ার পর তাদের ওপর কোনো নজরদারি নেই, ফলে অপরাধ বাড়ার শঙ্কা অনেক বেশি। এই অপরাধীদের কেউ আবার পুরনো রাজনৈতিক পরিচয় কাজে লাগিয়ে রাজনীতিতে সক্রিয় হওয়ার আশায় আছেন। কারাগারে থাকা অবস্থায় শীর্ষ সন্ত্রাসীদের অনেকের সঙ্গে প্রভাবশালী রাজনৈতিক নেতাদের কারো কারো সখ্য হয়েছে। ফলে অনেকেই মনে করছেন এই সুযোগ কাজে লাগাতে পারেন মুক্ত হওয়া সন্ত্রাসীরা, যা দেশের জন্য তৈরি করতে পারে ভয়াবহ পরিস্থিতি। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।